হ্যালো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার রাতে একটা মজার ঘটনা দিয়ে আমি ভিডিওটা বানাতে চাই। গল্পটা যদি আপনি শেষ পর্যন্ত শুনেন, এটার মধ্যে কিছু লার্নিং লেসনও আছে। তো জিনিসটা হচ্ছে যে আমার এক আত্মীয়ের কিছুদিন আগে শরীর নানা রকম শারীরিক জটিলতা দেখা দেয়। তো উনি তখন কি হয়, ডাক্তারের শরণাপন্ন হন স্বাভাবিকভাবে। তখন ডাক্তার তাকে কতগুলো টেস্ট করতে দেন। টেস্টগুলোর মধ্যে ছিল কমন টেস্ট, ডায়াবেটিস টেস্ট, তারপর রক্ত পরীক্ষা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। পরীক্ষাগুলো করার পর দেখা গেল তার কোলেস্টেরল হাই। তো ডাক্তার তাকে পরামর্শ দিলেন লাইফস্টাইল মডিফিকেশন করার জন্য এবং কিছু ওষুধপত্র সাজেস্ট করলেন। তো আমার এই আত্মীয় সম্পর্কে যে জিনিসটা বলে রাখা দরকার, যে এই আত্মীয় উনি খাওয়া দাওয়া করতে খুব পছন্দ করেন এবং লাইফস্টাইলে কোনো ধরনের ডিসিপ্লিনই মেনে মেনে চলতে তিনি পছন্দ করেন না। রাতে অনেক রাত জেগে থাকেন, যা ইচ্ছা তা খান, অনেক বেলা পর্যন্ত ঘুমান। তো কোলেস্টেরলের স্কোরটা যখন অনেক হাই হয়ে গেল, তার মধ্যে অনেক দুশ্চিন্তা দেখা গেল। তখন তিনি লাইফস্টাইলে অনেক পরিবর্তন নিয়ে আসলেন। কি পরিবর্তন আনলেন? তিনি নিয়মিত ব্যায়াম করা শুরু করলেন, তিনি ভাজা পোড়া খাওয়া বন্ধ করে দিলেন, রেড মিট বা এই জাতীয় খারাপ খাবারগুলো যেগুলো স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ এগুলো কমিয়ে দিলেন। সকালে অনেক সকালে ঘুম থেকে ওঠার প্র্যাকটিস করলেন, রাতে পর্যাপ্ত ঘুম যাওয়ার প্র্যাকটিস করলেন। ফলে কিছুদিন পর যখন আবার কোলেস্টেরলের লেভেলটা মাপা হলো, দেখা গেল যে তার কোলেস্টেরল লেভেলটা এখন খুব ভালো পর্যায়ে আছে। তো আমি এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আসলে অনেক সময় শখ, অর্থাৎ বা কোনো একটা স্কোর জানতে পারা আর্লি পর্যায়ে আমাদেরকে অ্যাকচুয়ালি অনেক বড় বিপদ থেকে সামনে বাঁচায়। অর্থাৎ উনি যে তার লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে তার কোলেস্টেরলকে অ্যাকচুয়ালি একটা লেভেলে নিয়ে এসেছেন, ফলে তিনি কিন্তু বড় ধরনের বিপদ যেমন হার্ট অ্যাটাক বা স্ট্রোক থেকে বেঁচে গেছেন। ঠিক এই জিনিসটা একইভাবে প্রযোজ্য হচ্ছে যে আমাদের গ্রাহকদের ক্ষেত্রে। যেমন ব্যাংকে অনেকেই লোন নিতে আসেন, গ্রাহকরা। লোন নিতে আসার সময় তারা বেশ কিছু কাগজপত্র তাদেরকে সাবমিট করতে হয়। এই সাবমিটগুলো যখন করেন এবং লোন দেওয়ার আগে আমাদেরকে বেশ কিছু অ্যানালাইসিস করতে হয়। যেমন লোন দেওয়ার ক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া হচ্ছে, রেগুলেটরি ক্রাইটেরিয়া হচ্ছে ICRR করা, অর্থাৎ ইন্টারনাল ক্রেডিট রিস্ক রেটিং করা। এই রেটিংটা করা হয় মূলত অডিটেড ফাইন্যান্সিয়ালগুলো, অর্থাৎ profit and loss account, balance sheet, এগুলোর ডাটাকে ইনপুট করার মাধ্যমে। অর্থাৎ আইসিআরআরটা যদি অ্যাকসেপ্টেবল পর্যায়ে থাকে তাহলেই কিন্তু আমরা লোন দিতে পারি। এখন ICRR অনেক সময় খারাপ আসে, তখন প্রতিষ্ঠানের ম্যানেজার বলে ICRR খারাপ কেন, আইসিআরটা ভালো করে দেন, আপনারা ভালো করে লোন দেন। আসলে এভাবে তো দেওয়ার কোনো উপায় নেই। ICRR তখন কিছুদিন আগে ঠিক তেমনি একজন SME ব্যবসায়ী আমার কাছ থেকে জানতে চাইলেন আইসিআরআরটা অ্যাকচুয়ালি কীভাবে ভালো করা যায়। তখন আমি তার সাথে বসলাম 1 to 1, তাকে বুঝালাম ICRR ভালো করতে হলে আসলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আইসিআরআরের যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াগুলো আপনাকে উন্নত করতে হবে। অর্থাৎ যে জিনিসগুলো ভালো করলে আপনাকে ICRR ভালো হবে সেই ক্রাইটেরিয়াগুলোতে আপনাকে ফোকাস করতে হবে। সেগুলো কেমন? যেমন ধরেন আপনার ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্টটা কেমন, কারেন্ট অ্যাসেট, কারেন্ট লায়াবিলিটি, এগুলোর কী স্ট্যাটাস, এই জিনিসটা যদি আপনি ঠিক করতে পারেন আইসিআরআরে আপনি একটা ভালো স্কোর করতে পারবেন। আপনি যদি আপনার দেনা পাওনা ঠিকভাবে পরিশোধ করেন আপনি ICRR একটা ভালো স্কোর পাবেন। আপনি যদি লোন স্ট্যাটাস কখন ক্লাসিফাই না হয় তখন আপনি ICRR একটা ভালো স্কোর পাবেন। অর্থাৎ ICRR যদি আপনি ভালো করতে যান, আসলেই আপনি আইসিআরআর প্রতি মনোযোগী হন, তাহলে আপনার প্রতিষ্ঠানটা অ্যাজ এ হোল ভালো হয়ে যাবে। আপনি ওইদিকে মনোযোগ দিলে আপনার প্রতিষ্ঠানটা সাস্টেইনেবল হয়ে যাবে। ICRR score তো ভালো আসবেই, আপনি অ্যাজ এ প্রতিষ্ঠান বছরের পর বছর টিকে যাবেন। এই থিঙ্কিংটাকে আমি বলি ব্যাকওয়ার্ড থিঙ্কিং। অর্থাৎ আপনি যদি ব্যাকওয়ার্ড একটা স্কোরের মাধ্যমে, একটা খারাপ স্কোর আপনি পাইছেন, এটার কারণে লোন পাচ্ছেন না, কিন্তু এই স্কোরটাকে নিয়ে যদি আপনি আগান যে না আমি কোন কোন জায়গায় ভালো করলে আমাকে লোন দিবে, তাহলে দেখবেন আপনার প্রতিষ্ঠান অ্যাজ এ হোল অনেক ভালো করবে। তো আমাদেরকে আসলে এ ধরনের প্রোঅ্যাক্টিভ এবং ইফিসিয়েন্ট থিঙ্কিংটাকে আমাদেরকে আনতে হবে, নেগেটিভ থিঙ্কিং আনার আগে। তো আমি জানি না আমি কতদূর আসলে রিলেট করতে পারছি। Thank you very much. এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।